আসসালামু আলাইকুম। আজকে যে বইটি নিয়ে কথা বলবো বইটির নাম হচ্ছে Chander Pahar, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটি লেখকের খুবই জনপ্রিয় একটি বই। যারা বই পড়েন তারা এই বইটি অবশ্যই পড়েছেন অথবা বইটির নাম হলেও শুনেছেন। যারা বইটি পড়েননি তারা এই ভিডিওর মাধ্যমে এই বইটি সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা লাভ করবেন। এই বইটির প্রধান চরিত্র হচ্ছে শঙ্কর। শঙ্কর একদম অজপাড়া গায়ের একজন তরুণ যুবক, যার দিন কাটে নানা রকম দুরন্তপনায়, নানা রকম খেলাধুলায়, এবং তিনি স্বপ্ন দেখেন তিনি দূর দূর পৃথিবী ভ্রমণ করবেন এবং নানা রকম অজানাকে তিনি জানবেন। কিন্তু হঠাৎ শঙ্করের বাবা অসুস্থ হওয়ার ফলে শঙ্করের মায়ের অনুরোধে শঙ্করকে একটি পাটকলে চাকরি নিতে হয়। চরম ইচ্ছা শক্তি এবং স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস থাকলে যে কোনো স্বপ্ন যে পূরণ হতে পারে তার অন্যতম উদাহরণ হচ্ছে শঙ্কর। কারণ তার কিছু মাস পরেই এক লোক মারফত শঙ্করের চাকরি হয় আফ্রিকার একটি রেলওয়ে স্টেশনে, এবং নানা রকম উৎসাহ উদ্দীপনা ও আগ্রহ নিয়ে শঙ্কর আফ্রিকা যান এবং চাকরিতে জয়েন করেন। আফ্রিকা যেয়ে শঙ্কর নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি হন, কারণ আফ্রিকা হচ্ছে সিংহের দেশ। সেখানে সিংহের উপদ্রব এতটাই বেশি যে শঙ্কর যে স্টেশনে কাজ করেন এবং যেখানে সে থাকেন তার খুব কাছাকাছি সিংহ চলে আসে, এবং সেখানে আফ্রিকার বিখ্যাত ব্ল্যাক মাম্বা সাপের উপদ্রব এত বেশি যে শঙ্কর একদিন ঘুমানো অবস্থায় দেখতে পান তার গায়ের উপর সাপ উঠে পড়েছে। তো শঙ্কর আস্তে আস্তে এই বিপদসংকুল পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে থাকেন, নিজেকে খাপ খাইয়ে নিতে থাকেন। তো ধীরে ধীরে শঙ্কর আফ্রিকার যে নৈসর্গিক সৌন্দর্য এবং আফ্রিকার যে বিপদসংকুল পরিবেশ, এ সব কিছুর সাথে শঙ্কর নিজেকে খাপ খাইয়ে নিতে থাকেন এবং সে আফ্রিকাকে উপভোগ করতে থাকেন। তো এভাবে কিছু দিন কাটার পরে শঙ্কর একটি গাছের নিচে একটি লোককে দেখতে পায় এবং শঙ্কর সেখানে গিয়ে দেখে একটি লোক খুবই অসুস্থ অবস্থায় সেখানে পড়ে আছেন। তো আফ্রিকা যেহেতু জনমানবহীন একটি অঞ্চল, সেখানে এই লোকটিকে দেখাশোনার কেউ থাকবে না, তাই শঙ্কর সেই লোকটিকে সাথে করে স্টেশনে নিয়ে আসেন এবং প্রাথমিক যেসব চিকিৎসা দেওয়ার লোকটিকে সেটি দেন। শঙ্করের সেবা যত্নে লোকটি যখন কিছুটা সুস্থ হয়ে ওঠেন তখন শঙ্কর লোকটির নাম জিজ্ঞেস করেন। লোকটি বলেন তার নাম হচ্ছে ডিয়েগো আলভারেজ, সে জাতে একজন পর্তুগিজ। তো লোকটি যখন মোটামুটি কিছুটা সুস্থ হন তখন লোকটি শঙ্করকে কাছে ডেকে বসান এবং বলেন, তোমার প্রতি আমি অনেক কৃতজ্ঞ, তুমি আমার অনেক উপকার করেছ। আজ যদি আমার ছেলে এখানে থাকতেন সেও হয়তোবা তোমার চাইতে বেশি কিছু করতে পারতো না। আমি তোমার প্রতি সবসময় কৃতজ্ঞ থাকব। আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, আমার দিন হয়তোবা ফুরিয়ে এসেছে, আমি তোমাকে কিছু কথা বলে যেতে চাই। এই বলে লোকটি তার জীবনের গল্প শঙ্করকে বলা শুরু করলেন। লোকটি প্রায় অনেক বছর আগে আফ্রিকায় এসেছিলেন হীরের খনির সন্ধানে এবং দীর্ঘ দুই বছরও সে যেহেতু কোনো খনির সন্ধান পান না, তখন তার সাথে একজন ইংরেজ ভদ্রলোকের দেখা হয় যার নাম হচ্ছে জিম কার্টার। জিম কার্টারও হীরের খনির সন্ধানেই আফ্রিকায় এসেছিলেন। যেহেতু জিম এবং আলভারেজ তাদের দুজনের উদ্দেশ্যই ছিল এক, তাই তারা সিদ্ধান্ত নিলেন তারা একসাথে পথ চলবেন।
এবং তারা একসাথে পথ চলতে থাকে এবং হীরের খনির সন্ধান করতে থাকে। তো একসময় পথ চলতে চলতে তারা একটি গ্রামে আশ্রয় নেন এবং সেই গ্রামের প্রধানের ছোট্ট মেয়ে খুব অসুস্থ হয়ে পড়েন। আলভারেজ ও জিম তাদের সাথে থাকা ঔষধ দিয়ে সেই মেয়েটিকে সুস্থ করে তোলেন, যার ফলে গ্রামের প্রধান তাদের উপর খুব খুশি হয় এবং তাদেরকে একটি সাদা পাথর উপহার দেন এবং বলেন, তোমরা তো সাদা পাথর অনেক পছন্দ করো, আমাদের কাছে এটা খেলনার বস্তু ছাড়া আর কিছুই নয়, তোমরা চাইলে এটা নিয়ে যেতে পারো। তখন জিম ও আলভারেজ সাদা পাথরটি নিলেন এবং পরীক্ষা করে দেখলেন এটা হচ্ছে আফ্রিকার খুবই মূল্যবান খনিজ হিরে। এবং গ্রাম প্রধান আরো বলতে থাকেন, ওই যে ধোয়া ধোয়া দূরে পর্বতমালা দেখতে পাচ্ছ, শুনেছি ওইখানে এরকম সাদা পাথর অনেক পাওয়া যায়, কিন্তু আমরা কখনো সেখানে যাইনি, কারণ ওই জায়গাটা খুব একটা ভালো না। ওইখানে বুনিপ নামের উপদেবতা বসবাস করেন। আমাদের গ্রাম থেকে তিনজন লোক ওখানে গিয়েছিলেন, কিন্তু তারা আর কখনো ফিরে আসেননি। বহু বছর আগে তোমাদের মতো একজন সাদা মানুষও সেখানে গিয়েছিলেন, সেও কখনো ফিরে আসেনি। একথা শুনে জিম ও আলভারেজ তাদের সাথে থাকা ম্যাপ বের করলেন এবং ওই জায়গাটিকে শনাক্ত করলেন। ওই জায়গাটি হচ্ছে রিক্টার্স বেল্ট পর্বতমালা। দিয়েগো আলভারেজ এবং জিম কার্টার সিদ্ধান্ত নিলেন তারা সেই জায়গাটিতে যাবেন এবং হীরের খনির সন্ধান করবেন। যথারীতি তারা রিক্টার্স বেল্ট পর্বতমালার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং আফ্রিকার বিশাল বিপদসংকুল পরিবেশ এবং মৃত্যু ঝুঁকি সাথে নিয়ে তারা সেখানে পৌঁছে যান এবং তারা সেখানে হীরের খনির সন্ধান করতে থাকেন। তো কিছুদিন যাওয়ার পরে তারা একটি নদীর পাড়ে হলদে রঙের একটি নুড়ি পাথর দেখতে পায় এবং তারা সেটিকে পরীক্ষা করে দেখেন যে এটা হচ্ছে আফ্রিকার খুবই মূল্যবান হলদে রঙের হিরে এবং তাদের মনে খুবই আশার সঞ্চার হতে থাকে যে তারা হয়তোবা কিছু একটা খুঁজে পাবে। তারা সিদ্ধান্ত নেয় তারা পুরো রিক্টার্স বেল্ট পর্বতমালাটা তারা খুঁজে দেখবে। তো একটা সময় তারা যখন খুব খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়ে, তারা বিশ্রাম নেওয়ার জন্য একটা জায়গায় বসে এবং জঙ্গলের ভিতরে তখন অদ্ভুত কিছু কাহিনী ঘটতে থাকে, যেটা দেখার জন্য জিম কার্টার জঙ্গলের আরো ভিতরে প্রবেশ করে। কিছুক্ষণ পরে আলভারেজ জঙ্গলের ভিতর থেকে একটি মানুষের আর্তনাদ শুনতে পায় এবং সে সেটি শুনতে পেয়ে তার হাতের বন্দুকটি নিয়ে জঙ্গলের ভিতর যখন প্রবেশ করে, সে তখন জিম কার্টারের রক্তাক্ত দেহটা দেখতে পায়। জিম কার্টারের একদম মুখ থেকে একদম পেট পর্যন্ত কোনো একটি হিংস্র জন্তু নখ দিয়ে ছিঁড়ে ফেলেছে। আহত অবস্থায় জিম কার্টার আলভারেজকে উদ্দেশ্য করে বলে, শয়তান, সাক্ষাৎ শয়তান, এখান থেকে চলে যাও, তুমি পালাও। তো আলভারেজ তখন এই জায়গাটাতে কি ঘটেছে সেটা দেখার জন্য আশেপাশে খুঁজতে থাকেন এবং তিনি খুবই বড় একটি জন্তুর পায়ের ছাপ আবিষ্কার করেন, যে জন্তুর পায়ের আঙুল ছিল তিনটি এবং সে পায়ের ছাপটি অনুসরণ করে একটি গুহার সামনে পর্যন্ত চলে যায় এবং সেখানে যায় তারপর সে আর কিছু দেখতে পায় না। এমন অবস্থায় আলভারেজ খুবই একা হয়ে পড়ে এবং সে সিদ্ধান্ত নেয় সে ফিরে যাবে। যথারীতি আলভারেজ সেই আফ্রিকার গ্রামে ফিরে যায় যেখান থেকে তারা রিক্টার্স বেল্ট পর্বতমালার সন্ধান পেয়েছিলেন। সেখানে যেয়ে সেখানকার মানুষদেরকে সমস্ত ঘটনা আলভারেজ বর্ণনা করেন এবং গ্রামের মানুষগুলো বলতে থাকেন, হ্যাঁ তোমাদেরকে আগেই বলেছিলাম যে ওখানে বুনিপ নামের উপদেবতা বসবাস করে, জায়গাটা খুব একটা ভালো না।
তোমার ভাগ্য ভালো তুমি ফিরে এসেছো। এ কথা বলে আলভারেজ শঙ্করের দিকে একটি ম্যাপ এগিয়ে দেয় এবং বলতে থাকে, আমরা যেখানে গিয়েছিলাম, যে নদীর পাড়ে যেখানে আমরা হলদে রঙের হীরের টুকরো পেয়েছিলাম এবং রিক্টার্স বেল্ট পর্বতমালার আমরা যে অঞ্চলে গিয়েছিলাম তার সমস্ত ছবি এই ম্যাপে আঁকা আছে। ভারত থেকে এসেছো বিদেশে কষ্ট করার জন্য, তোমার যদি সাহস হয় তবে তুমি সেখানে যেও, তুমি অনেক বড় মানুষ হবে। তো এই কথা বলার পরে আলভারেজ বিছানায় শুয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়েন। ঠিক অনেকদিন পরে আলভারেজ যখন পুরোপুরি সুস্থ হয়ে পড়েন তখন আলভারেজ শঙ্করের কাছ থেকে বিদায় নিতে চান। তখন শঙ্কর আলভারেজকে বলে, চলো আমরা সেখানে যাই যেখানে তোমরা হলদে হীরের সন্ধান পেয়েছিলে। তখন আলভারেজ ও শঙ্করের কথা রাজি হয় এবং দুজনে রিক্টার্স বেল্ট পর্বতমালার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং এই যাত্রাপথে শঙ্কর এমন কিছু দেখতে পান যা তিনি আগে কখনো দেখেননি। জেব্রা, জিরাফ, হরিণ সহ নানা রকম পশু পাখি দেখতে পান এবং আফ্রিকার এই সৌন্দর্য তাকে খুব বিমোহিত করে। এবং শঙ্কর মনে মনে ভাবেন, এরকম জীবনে তো সে চেয়েছিলেন, সে পৃথিবীটাকে তো এভাবেই দেখতে চেয়েছিলেন। তো এভাবে পথ চলতে চলতে আফ্রিকার বিভিন্ন অঞ্চল, বিভিন্ন হ্রদ, বিভিন্ন শহর পাড়ি দিয়ে তারা একটা সময় রিক্টার্স বেল্ট পর্বতমালায় পৌঁছে যায়। তবে আলভারেজ কোনোভাবেই পূর্বে সেই জায়গাটি শনাক্ত করতে পারছে না এবং আলভারেজ দীর্ঘ ছয় মাস পরে আবিষ্কার করেন যে তারা একটি জায়গাকে কেন্দ্র করে ছয় মাস যাবৎ ঘুরছেন। তখন তারা তাদের সাথে যে কম্পাসটি ছিল সেটি পরীক্ষা করে দেখতে পারেন যে কম্পাসটি নষ্ট হয়ে গিয়েছে এবং আফ্রিকার যে বিপদসংকুল পরিবেশ, সেখানে কখনো তো ভারী বর্ষণ হয়, কখনো তীব্র গরম, কখনো তীব্র ঠান্ডা, এই সব কিছুর ভিতর শঙ্কর তখন খুবই ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু শঙ্কর তা আলভারেজকে বুঝতে দেয় না। তো একটা সময় তারা এখান থেকে বের হওয়ার জন্য পশ্চিম ঘেঁষে যাত্রা শুরু করেন এবং সেখানে জঙ্গলে হঠাৎ করে বিশাল ভূমিকম্প অনুভূত হয় এবং তারা দেখতে পান যে সেখানে একটি জ্বলন্ত আগ্নেয়গিরি প্রকাশ পেয়েছে। শঙ্কর এর আগে জীবনেও কখনো আগ্নেয়গিরি দেখেননি, সেবারই সে প্রথম দেখলেন। তো একটা সময় তারা জঙ্গলে ঘুরতে ঘুরতে এমন একটি জায়গায় যেয়ে পৌঁছয় যেখানে জিম কার্টারকে হত্যা করেছিল যে বুনিপ, সেই বুনিপ সেখানে চলাফেরা করেন। কিন্তু আলভারেজ কোনোভাবেই পূর্বের জায়গাটি আর শনাক্ত করতে পারছিলেন না। কিন্তু আলভারেজ হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। তিনি শঙ্করকে সাথে নিয়ে রিক্টার্স বেল্ট পর্বতমালায় সেই খনির সন্ধানটি করতে থাকেন। তো এই গহীন অরণ্যে পথ চলতে চলতে তাদের রসদ একদম ফুরিয়ে যায়। তখন তারা সিদ্ধান্ত নেয় তাদের ভিতর থেকে যে কোনো একজন সেখানকার নিকটতম শহর সালসবেরিতে যাবেন এবং প্রয়োজনীয় রসদ কিনে আবার ফিরে আসবেন। যেহেতু শঙ্কর এবং আলভারেজ তারা তাদের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, একটা চক্রাকারে ঘুরছিলেন, সেহেতু দিক নির্ণয় করার জন্য আলভারেজ একদিন একটা বড় গাছের উপরে ওঠেন। কিছুক্ষণ পর শঙ্কর একটি শব্দ শুনতে পেয়ে আলভারেজ যে গাছে উঠেছিলেন দিক নির্ণয় করার জন্য সেখানে যান এবং আলভারেজকে আহত অবস্থায় দেখতে পান। আলভারেজের উপর বুনিপ নামের যে জন্তু ছিল সে জন্তু আঘাত করেছে।
তো আলভারেজ ঠিক তার পরদিন যন্ত্রণায় মারা যান এবং শঙ্কর ঠিক একা হয়ে পড়েন এবং ভাবেন যে জিম কার্টারকে যে বনিপ হত্যা করেছিল, যে গল্প সে আলভারেজের মুখে শুনেছিল, সে একই জন্তু আলভারেজকেও মেরে ফেলল। বুনিপের আক্রমণে জিম কার্টার যখন মারা যায় তখন যেমন আলভারেজ একা হয়ে পড়েছিলেন, ঠিক আলভারেজের মৃত্যুর পরেও শঙ্কর এই বিশাল অরণ্যের মাঝে খুবই একা হয়ে পড়েছেন। শঙ্কর নিজেকে বোঝাতে থাকেন যে সে এখানে ভয় পাবেন না, সে যদি এই অঞ্চলে ভয় পেয়ে যান একবার তাহলে সে কখনো জীবিত ফেরত আসতে পারবেন না। তাই তিনি অনেকটা সাহস সঞ্চয় করে পথ চলতে শুরু করেন। পথ চলতে চলতে শঙ্কর একসময় একটি অন্ধকার গুহায় আশ্রয় নেয় এবং এটার ভিতর এতই অন্ধকার ছিল যে শঙ্কর এটার ভিতর পথ হারিয়ে ফেলে এবং সেখান থেকে পথ খুঁজে বের করার জন্য শঙ্কর সেখানে কিছু নুড়ি পাথর কুড়োয় এবং সেই নুড়ি পাথর দিয়ে চিহ্ন দিয়ে দিয়ে সে একটা সময় সেই গুহা থেকে বের হতে পারেন। এবং গুহা থেকে বের হওয়ার পর কিছু দূর পথ চলার পর শঙ্কর দেখতে পারেন যে সে রিক্টার্সফেল্ড পর্বতমালার যে গহীন অরণ্য সেখান থেকে বের হয়ে আসতে পেরেছেন এবং সামনে তার বিশাল বড় মরুভূমি, সেটা হচ্ছে আফ্রিকার বিখ্যাত কালাহারি মরুভূমি। এই মরুভূমি পাড়ি দিয়ে লোকালয়ে আসতে হবে, কিন্তু সেই মরুভূমি পাড়ি দেওয়া ছিল অনেক কষ্টের, দুঃসাধ্য একটা ব্যাপার। শঙ্কর ততদিনে খুবই অসুস্থ হয়ে পড়েছেন, তার কাছে কোনো খাবার ছিল না, কিচ্ছু ছিল না। এবং আফ্রিকার এই মরুভূমিতে যখন রাত নেমে আসে তখন শঙ্কর তীব্র ঠান্ডা থেকে বাঁচার জন্য একটি গুহায় আশ্রয় নেয় এবং সেখানে একটি মানুষের কঙ্কাল দেখতে পায় এবং সে কঙ্কালটির সাথে শঙ্কর একটি চিঠিও পায়। সে চিঠিতে লেখা ছিল, আমি আত্মীয় গাত্তি, আমি এখানে এসেছিলাম আমার সহযাত্রীদের সাথে এবং আমি এখানে একটি হীরের খনি আবিষ্কার করেছি এবং আমার পায়ের জুতোর ভিতরে এখনও চারটি হীরের টুকরো আছে। তো এই চিঠি যিনি পাবেন তিনি যেন আমাকে খ্রিস্টীয় ধর্ম অনুসারে সৎকার করেন এবং এটি যদি সে করেন তাহলে এই হীরের খনি এবং আমার সাথে থাকা যে হিরে আছে এগুলো তার জন্য উপহারস্বরূপ থাকবে। শঙ্কর আত্মীয় গাত্তির তার সাথে থাকা যে হিরে আছে এবং শঙ্করের পকেটে যে নুড়ি পাথর ছিল, শঙ্কর মিলিয়ে দেখলেন সবই এক এবং শঙ্কর বুঝতে পারেন যে তিনি আসলে একটি হীরের খনির ভিতরে ছিলেন। এবং শঙ্কর যখন আবার মরুপথ চলতে শুরু করেন তখন শঙ্কর একদম অসুস্থ হয়ে যায় এবং শঙ্কর ভাবতে থাকেন তিনি হয়তো আর বাঁচবেন না। এমন সময় আফ্রিকার একটি অঞ্চলে সেখানে একটি সার্ভে টিম গিয়েছিল সার্ভে করার জন্য। তাদের চোখে পড়ে শঙ্কর এবং তারা শঙ্করকে উদ্ধার করে এবং তারা শঙ্করকে উদ্ধার করে সালসবেরি নিয়ে যান। সালসবেরি যাওয়ার পরে শঙ্কর কিছুদিন খুব অসুস্থ ছিলেন। সুস্থ হওয়ার পরে শঙ্কর নিজ মাতৃভূমির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং শঙ্কর একটি হীরের খনির আবিষ্কারক হিসেবে নিজ মাতৃভূমিতে যান। তো এই ছিল এই পুরো বইয়ের সংক্ষিপ্ত ঘটনা। এই বইটি যদি আপনারা বিস্তারিত পড়েন আরো ভালোভাবে সবকিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। এই বইটি পড়ে আমার খুবই ভালো লেগেছে। আমি আশা করি আপনারা যদি পড়েন আপনাদেরও অত্যন্ত ভালো লাগবে। তো এর আগে আমি কখনো ভিডিও বানাইনি, এই প্রথম ভিডিও বানাচ্ছি। তো আমার শব্দ চয়নে এবং আমার এই ভিডিওর ভিতরে অনেক রকম ত্রুটি আপনারা দেখতে পাবেন, তো সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি ধীরে ধীরে আমার এই সমস্যাগুলো কাটিয়ে উঠবো এবং আরো ভালোভাবে বিভিন্ন রকমের বই নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।